এখন বুঝতে পেরেছি কেন আমরা বায়ান্ন স্বাধীনতা পেয়েছি, কেন আমরা মুক্তিযুদ্ধে স্বাধীনতা অর্জন করেছি। সব এই ছাত্র জনতার জন্যই। মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু রক্ষা করা অনেক কঠিন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল নয়টা বাজে। আজকে সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, শরীরটা ভালো লাগছে না। সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক কষ্ট হয়, এত কাহিল লাগে যে কি বলবো। দেরি করে ওঠার কারণে আজকে সকালে দুপুর রান্না করতে পারিনি। বাবুরাবু কালকে রাতে পাউরুটি নিয়ে এসেছিল, সেগুলো ডিম দিয়ে টোস্ট করে নিচ্ছি। এগুলো দিয়েই সকালে নাস্তা করে নিব। দ্বিতীয়বারের মতো আমাদের দেশ স্বাধীন হলো। আমি যে কতটা খুশি হয়েছি তা তোমাদের বলে বোঝাতে পারবো না। যেদিন এই দেশ স্বাধীন হয় সেদিন প্রায় সবাই আন্দোলনে গিয়েছিল। আমারও যাওয়ার অনেক ইচ্ছা ছিল, শরীর খারাপ থাকার কারণে যেতে পারিনি। তাছাড়া বাচ্চাদের নিয়ে এই ভিড়ের মধ্যে যাওয়া অনেক কষ্টকর হয়ে যায়। বাবুরাব্বু একাই গিয়েছিল। সাওদা খেলা করছে, ওর জ্বর কমেছে। ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার ওকে অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছিল, সেগুলো খেয়ে ওর জ্বর কমে গিয়েছে। এখন রাতের বেলা কম জ্বালায়। কিন্তু একটা সমস্যা হয়েছে, যেহেতু বাচ্চাদের ঘর, জানি না কিভাবে এটা হলো। সাওদা হাঁটতে শিখেছে, ও কয়েক কদম একা একা হাঁটতে পারে। জ্বর হওয়ার আগে কিভাবে যেন বাম পায়ের হাঁটুতে ব্যথা পেয়েছিল, ওই ব্যথায় তার জ্বর এসেছিল। আমি কিছুই বুঝতে পারিনি। বাবুর আব্বু বলাতে খেয়াল করলাম, দেখলাম ও দু পায়ে ভর করে দাঁড়াতে পারছে না। দাঁড়া করালেই কান্না করে দিত, বাম পায়ে একটু ধরলেই বা টান লাগলেই কান্না করত, যার কারণে ও সারা রাত ঘুমাতে পারতো না, শুধু কান্না করত। ডাক্তারকে বলাতে উনি এক্স রে করাতে বললেন। এক্স রে করালাম। এক্স রেতে দেখা গেল ওর পায়ে একটু মচকে গেছে। ডাক্তার বলল এটা কোনো সমস্যা না, ঠিক হয়ে যাবে।
এখন দুপুর তিনটা বাজে। সকালে নাস্তা খাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম। খুব ক্লান্ত লাগছিল, তাই ঘুমিয়ে পড়েছিলাম। আমার প্রেশার সবসময় লো থাকে। প্রেশার লো থাকলে ওসলান খেয়ে নেই। বাসায় ওসলান ছিল না, বাবুর আব্বু অফিসে যাওয়ার সময় এটা কিনে দেয়। আমি কখনো এই ওসলান খাইনি, আজকে খেয়ে নিচ্ছি। আপুরা, এটা আমার নতুন চ্যানেল। তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনে ক্লিক করে দিও। ওসলানটা খুব মিষ্টি ছিল, খেতে একটুও ভালো লাগেনি, তারপরও কোন রকমে খেয়ে নিলাম। ওসলান খাওয়ার পর একটু ভালো লাগছে। দুপুরে রান্না করার জন্য কিচেনে চলে এলাম। দেখো আমার হাতে তেলে ছিটে লেগে কি অবস্থা হয়ে গিয়েছে। অসুস্থ থাকার কারণে খেয়াল করতে পারিনি। তেল গরম করার সময় হাতের পানি তেলে লেগে এরকম হয়ে গিয়েছে। মেয়ে মানুষের অনেক কিছু খেয়াল করে চলতে হয়, একটু বেখেয়ালি হলেই দুর্ঘটনা ঘটে যায়। মেয়ে মানুষ অসুস্থ হলেও কাজ করতে হয়, ওদের কোনো রেস্ট থাকে না, ওটাকে স্কিপ করা যায় না। পেঁপে কেটে রেখেছি, আজকে ডাল দিয়ে পেঁপে তরকারি রান্না করব। ফ্রিজে মাছ আছে, কিন্তু মাছ বের করলে রান্না করতে অনেক সময় লেগে যাবে। বাবুর আব্বু ভাজা মাছ না হলে খেতে চায় না। মাছ ভাজি করতেও অনেক সময় লেগে যায়, তাই মাছ ছাড়াই এক তরকারি রান্না করে নিচ্ছি। নিজের জন্য না হলেও বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে হলেও কাজ করতে হয়। অ্যাটলিস্ট রান্নার কাজ তো করতেই হয়। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশেই থেকো, লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়, আর শেয়ার করার ফলে তোমাদের মতো অন্যান্যরাও আমার ভিডিওগুলো দেখতে পারবে। আমি তিন দিন পর পর দুপুর দুইটা বাজে ভিডিও আপলোড করব। তোমরা সবাই দুপুর দুইটা বাজে আমার ভিডিও পেয়ে যাবে ইনশাল্লাহ। তরুণরা এদেশের ভবিষ্যৎ। আমি কখনো ভাবতেও পারিনি তরুণেরা গণ অভ্যুত্থান ঘটাবে। যেদিন সবাই একযোগে গণভবনে গিয়েছিল সেদিনও ভাবিনি দেশ এভাবে স্বাধীনতা পাবে। তবে রাত থেকেই খুব এক্সাইটেড ছিলাম। সেদিন দুপুর বারোটার পরে নেট চলে গিয়েছিল। নেট চলে যাওয়াতে অনেক টেনশনে পড়ে গিয়েছিলাম। দেশের কী অবস্থা জানার জন্য অস্থির হয়ে গিয়েছিলাম।
কিন্তু ঘণ্টাখানেক পরে নেট চলে এলে স্বস্তি ফিরে পেলাম। তখন দেখলাম শেখ হাসিনা পদত্যাগ করেছে। এই ব্যাপারটা আকস্মিক ঘটাতে একটু অবাক হলেও অনেক খুশি হয়েছিলাম। যদিও আমি বিএনপি পছন্দ করি, তারপরও আওয়ামী লীগ ক্ষমতার সাথে প্রথম দিকে ভালোই লেগেছিল। কিন্তু যখন তাদের স্বৈরাচারী বাড়তে শুরু করলো তখন আর ভালো লাগছিল না। কত শখ করে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতাম, ভোট দেওয়ার আগে মার্কা নিয়ে কম্পিটিশন করতাম, কত মজা করতাম আমরা। কিন্তু সেই সব মজা নষ্ট হয়ে গিয়েছিল। সব কিছু একতরফা হওয়াতে ভোট কেন্দ্রে গিয়ে ভোট আর দিতে ইচ্ছে করতো না। যেখানে স্বাধীনতা থাকে না সেখানে গিয়েও কোনো লাভ হয় না। খবর দেখতে ইচ্ছে করতো না। জিনিসপত্রের দাম এত বেড়ে গিয়েছে যে আমাদের জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছিল। চারিদিকে এত হত্যা, গুম হতো, কিন্তু সেগুলোর সুষ্ঠু বিচার হতো না। অপরাধীরা ঠিকই পার পেয়ে যেত। মনে হলো একটা শিকলের মধ্যে বন্দী হয়ে গিয়েছি আমরা। চাইলেও নতুন কিছু আনতে পারতাম না। কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, যেটা শেখ হাসিনা করেছিল। বরাবরই তার বাবাকে নিয়ে এত আদিখ্যেতা দেখতে ভালো লাগতো না। বিরোধী দলের সবাইকে আটকে রেখে নিজে একাই সব কিছু শাসন করতে চেয়েছিল। তার একার মহান সাম্রাজ্য গড়ে তুলেছিল, যেখানে সবাই তার গোলাম হয়ে গিয়েছিল। কেউ তার অবাধ্য হলেই তার উপর অমানবিক নির্যাতন করত। সবার বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। তার ভিতরে এতটাই দম্ভ আর অহংকার ভর করেছিল যে সে সেখান থেকে বের হতেই পারছিল না। ছাত্রদের সে মূল্যায়নই করলো না, উল্টো ক্ষমতার লোভে ছাত্রদেরকে যেখানে আটকে রেখেছিল, জোর করে তাদের দাবি নাকচ করার চেষ্টা করেছিল। ক্ষমতার জোরে আবু সাইদ আর মুগ্ধর মতো কত ছাত্র আর জনতার প্রাণ যে চলে গিয়েছিল তার হিসেব নেই। এত কিছুর পরও ক্ষমতা থাকার কি আকুল ইচ্ছা তার, যে যাওয়ার আগেও বীভৎস হত্যাকাণ্ড চালাতে চেয়েছিল। আমাদের দেশের সোনার ছাত্ররা, যাদেরকে আমরা সামাজিক সাইটের মধ্যে সীমাবদ্ধ থাকতে দেখেছি, তারা যে এত বড় একটা কাণ্ড করবে ভাবতেও পারিনি। এখন বুঝতে পেরেছি কেন আমরা বায়ান্ন স্বাধীনতা পেয়েছি, কেন আমরা মুক্তিযুদ্ধে স্বাধীনতা অর্জন করেছি। সব এই ছাত্র জনতার জন্যই। তারা আমাদের দেশের প্রাণ।
আমাদের দেশের গর্ব। তাদের হাতে আমাদের দেশের আগামী প্রজন্ম তুলে দিতে চাই। আমার বিশ্বাস, যদি তারা দেশ গড়ে তাহলে আমাদের দেশ নিরপেক্ষ ও গণতান্ত্রিক দেশ হবে। আমরা স্বাধীন মতো ঘুরে বেড়াতে পারবো, আমাদের মনে ইচ্ছা খুলে বলতে পারবো। এই তরুণেরা আমাদের দেশের গর্ব। সারা বিশ্বে এরকম নজির আর কোথাও নেই। সারা বিশ্ব এখন আমাদেরকে নিয়ে গর্ব করছে। তরুণেরা, তোমরা সামনে এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি। আর যাদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি তাদেরকে কখনো ভুলবো না। সবসময় শ্রদ্ধায় মাথা নুয়ে তাদেরকে সম্মান করব। দীর্ঘ পনেরো বছর পর আমরা যে স্বাধীনতা পেয়েছি সেই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে। মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু রক্ষা করা অনেক কঠিন। আজ এটুকুই। আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।